আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুব কমন একটি সমস্যা বাচ্চাদের, সেটি হচ্ছে বাচ্চাদের পেনিসের একটি সমস্যা নিয়ে কথা বলবো। যে বাচ্চাদের এখন পর্যন্ত সুন্নতে খাতনা হয়নি তাদের ক্ষেত্রে অনেক সময় বাবা মা আমাদের কাছে নিয়ে আসেন যে তার বাচ্চার পেনিসে টিউমার হয়েছে এবং তারা খুব বেশি চিন্তিত হয়ে পড়েন যে আমার বাচ্চার আসলে টিউমার হয়েছে কিনা, এর কিভাবে ডাক্তার সাহেব দ্রুত এর চিকিৎসা করা যায়। সেক্ষেত্রে আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে বাচ্চাটার কি সমস্যা, তখন দেখা যায় যে সেখানে একটি সাদা রঙের চামড়ার নিচে একটি টিউমার জাতীয় জিনিস রয়েছে, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি স্মেগমাল সিস্ট। অর্থাৎ সেখানে স্মেগমা জমছে বা পেনিসের চামড়ার নিচে ময়লা জমে সে জায়গাটিতে একটি টিউমারের মতো হয়েছে। কিন্তু যারা এটি সম্বন্ধে জানে না তাদের তারা আসলে বাচ্চাদের দেখার পরে তারা অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েন। এক্ষেত্রে খুব সহজ সমাধান যে আপনার বাচ্চা যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চার ফাইমোসিস থাকলে, অর্থাৎ সামনের যে চামড়াটুকু রয়েছে পেনিসের, যেদিক দিয়ে বাচ্চার গ্ল্যান্স থেকে পেশাবটি চামড়ার যে ছিদ্রটি রয়েছে প্রিপিউসের, সেই ছিদ্রটির যদি ছোট হয়ে থাকে বা ন্যারো হয়ে থাকে সেক্ষেত্রে এইরকম চামড়ার ভিতরে ময়লা জমে এবং সেখানে স্মেগমাল সিস্ট হয়। এই স্মেগমাল সিস্টের ক্ষেত্রে আমরা যেটা বলি যে পেনিসের চামড়াটিকে, পেনিসের যে প্রিপিউসের যে ওপেনিংটা রয়েছে সেই ওপেনিংটা যদি আমরা দিনে দিনে ঢিলা করি সেক্ষেত্রে এটি সমাধান হতে পারে, অথবা আমরা সুন্নতে খাতনা দিলে এটার সমাধান হতে পারে। এই জন্য এটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, তবে এটি সমাধান করার জন্য অবশ্যই ডাক্তারের কাছে আসতে হবে এবং সঠিক পরামর্শ নিতে হবে। এটি যদি আমরা না করি তাহলে কি হবে, এই ময়লাগুলো এখানে জমে থাকার কারণে গ্ল্যান্সে একসময় ইনফেকশন হবে এবং বাচ্চা এখান থেকে ব্যথা হবে, নানা ধরনের কষ্টের শিকার হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।